আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই রে, আল্লাহ কোনো রকম ভালো রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
তুমি।
আচ্ছা, তো সুমিয়া যে আপনি আমার ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
ভাই রে, খুব কষ্টে আছে ভাই। আমার একটা মা আছে আর আমার নানি আছে, বাবা রিক্সা চালায় ভাই।
আচ্ছা, কি? হ্যাঁ।
খুব কষ্ট করে ইউটিউবটা ছাড়ছে, ভালো একটা মনের মানুষ পাইলে পাশে থাকে, যে আমার জীবন সঙ্গী হবে, যে কোনো খারাপ কথা বলবে না, এরকম মানুষ একটা আমার পাশে সারা জীবন দুঃখ সুখের সাথী হবে যে ভাই, তার জন্য আমি ইউটিউবের সামনে আছি ভাই।
ও আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, সেই বন্যে বিয়ে হয়নি।
আচ্ছা, তো কেন বিয়ে হয়নি আপনার?
ভাই যৌতুকের কারণে গরিব মানুষ, যার জন্য বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমার বাড়িটা কুমিল্লা ভাই।
কুমিল্লা। আচ্ছা, বাবা কি করে?
বাবা রিক্সা চালায় ভাই, মা আছে একটা ভাই, বয়স্ক মানুষ, নানি আছে।
আচ্ছা, মা? আচ্ছা আচ্ছা, তো কুমিল্লায় কি কাজ করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি ভাই।
আচ্ছা, বাসাবাড়ির কাজ করে কত ইনকাম হয়?
প্রতিদিন ভাই 300-400 টাকা পাই। মা নানিরা অসুস্থ, নানিরে দেখান লাগে, মারে দেখান লাগে, চিকিৎসা করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো 300-400 টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
কি এর জন্যই তো ভাই ইউটিউবের মাঝখানে খাড়াইছি ভাই। জীবনে ইউটিউব করছি না, প্রতিবেদনায় কোনোদিন খাড়াই নাই। এই প্রথম প্রতিবেদনায় খাড়াইছি। ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার সুখ সুখের সাথী হবে, পাশে থাকবে ভাই, এমন মানুষই আমি দরকার, যেন কোনো মানুষই আমার খারাপ কথা না বলে ভাই। একটা ভালো মানুষ, মনের মানুষ পাইতেছে।
আচ্ছা আচ্ছা, কি বিশ্বাসী মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, খুব বিশ্বাসী মানুষ যাচ্ছে ভাই।
আচ্ছা, তো বিশ্বাসী মানুষ মানলে কি ঘর সাজাবেন?
হ্যাঁ ভাই, যে বিশ্বাসী মানুষ পাই তা সেই বন্যি গেলের কাছে বিয়ে বসতো, বিয়ের কথা বললে বিয়ে বসতো। আমার তো যৌতুকের জন্য বিয়ে হয় না, গরিব মানুষ, অসহায় মানুষ, কষ্ট করে চলে, বাবা রিক্সা চালায় ভাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কোনো ভাই যদি কথা বলে আমার সঙ্গে ভালো ব্যবহার ভাবে কথা বলে, তা আমি কথা বলবো ভাই মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, ভালো মনের মানুষ চাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। তো বোন, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
ভাই, আমি চাই কি আমার দুই বেলা যে খাওয়াবে, আমার পাশে থাকবে, আপদ বিপদে সহযোগিতা করবে, কোনো খারাপ কথা বলবে না, ভালো একটা মনের মানুষ খুঁজি আমি। তার পাশে সারা জীবন আমিও থাকবো, যে মনের মতো মানুষ হয় ভাই। কত মানুষ আছে তো আলটু ফালটু কথা বলে। আমি জীবনে ইউটিউবের সামনে কোনোদিন খাড়াই নেই ভাই, প্রতিবেদন আমি প্রথম আইলাম ভাই।
মানে প্রথম এসেছেন?
হ্যাঁ ভাই, প্রথমই করছি ইউটিউবটা ভাই। এখন আল্লাহ যদি আমার পাশে কারোর লেখে থাকে তা আল্লাহ রহমতে তাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কেউ সাথে প্রেম ভালোবাসা হয়নি?
না ভাই, প্রেম ভালোবাসা করবো দূরের কথা, সারাদিন ঘরে বসে থাকি, মা বাবার জন্য, মার জন্য, নানির জন্য জায়গা কাজে, পরের বাড়ি কাজ করতেও ভালো লাগে না ভাই।
মানে কাজ করতেও ভালো লাগে না। আচ্ছা
এর জন্যই প্রতিবেদন আইছি যে ভালো একটা মনের মানুষ পাইলে তার পাশে থাকবো, যে আমার জীবন সঙ্গী হতে পারে, যে আমার পাশে থাকতে পারে, সুখ সুখের সাথী হইতে পারে, এমন মানুষই আমি তার দরকার ভাই।
আচ্ছা আচ্ছা। তো মানে আর কিছু চান না, একজন বিশ্বাসী মানুষ চাচ্ছেন নাকি?
আমি আর কোনো কিছু চাই না, একটা বিশ্বাসী মানুষ চাই, খুব ভালো ভদ্র, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে।
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো
01 844 98 27 47
01844 98 27 47, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01844982747, এটা হলো সঠিক নাম্বার।
8 99 827 47।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন কি বলবেন।
হ্যাঁ ভাই, আমার নাম বললাম কি ভাই, খুব কষ্ট করে ইউটিউবটা সার্চে প্রতিবেদনে বইছি আইছি, জীবনে প্রতিবেদনে আসি নাই। যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার খারাপ কথা বলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর রহমত ওইরকম মানুষ একজন পাই, আশেপাশে আমার টাকা সুখ দুঃখে, এমন মানুষই আমার দরকার।
আচ্ছা বোন, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা, তো দর্শক আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।